অস্ট্রেলিয়াতে কাজ শুরু করার আগে ABN মানে অস্ট্রেলিয়ান বিজনেস রেজিস্ট্রেশন নাম্বার এবং TFN মানে ট্যাক্স ফাইল নাম্বার, এই দুইটার ভিতরে আমাদের পার্থক্য বুঝতে হবে। অনেক কষ্ট করার পর আপনি হয়তো অস্ট্রেলিয়াতে ভিসা পেয়ে গিয়েছেন এবং স্বপ্নের দেশে আপনি চলেও এসেছেন। জব পাওয়ার জন্য একটু কষ্ট হচ্ছে, বাট খুব দ্রুত হয়তো আপনি জবও পেয়ে যাবেন। কিন্তু জব পাওয়ার আগে যদি আপনি এমপ্লয়মেন্ট রাইটস এবং ট্যাক্সের পুরো সিস্টেমটা বুঝতে পারেন, তাহলে আপনার জন্য হয়তো বাকি সময়টা আরো সহজ হয়ে যাবে। তাই অস্ট্রেলিয়াতে জব করার জন্য বা স্টুডেন্ট লাইফে সাবকন্ট্রাক্টর হিসেবে বিজনেস করার জন্য যে দুইটা জিনিস আপনার জন্য অপরিহার্য, তার মধ্যে একটা হলো TFN, একটা হলো ABN. বিস্তারিত ব্যাখ্যা সহ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ABN এবং TFN এই দুইটার মধ্যে যদি আমরা একটু তুলনামূলক আলোচনা করি, সাধারণত TFN যেটা আছে এটা মূলত কর্মচারীদেরকে সরাসরি ইন্ডিকেট করে, আপনি কারো অধীনে যদি চাকরি করেন সেই ক্ষেত্রে। আর ABN মানে অস্ট্রেলিয়ান বিজনেস রেজিস্ট্রেশন নাম্বার, এটা কন্ট্রাক্টর বা ব্যবসা, আপনি নিজেই নিজের বস, বুঝতে পারছেন? ট্যাক্স প্রধান, মালিক আপনার বেতন থেকে ট্যাক্স কেটে রেখে দেয় TFN এর ভিতরে, আর ABN এর ভিতরে আপনি পুরো টাকাটা পান এবং ট্যাক্স পরে নিজেকে পে করতে হয় হিসাব করার পরে। TFN এ যে সকল কর্মচারী আছে তারা সাধারণত মালিকের যে ফান্ড আছে সেই ফান্ড থেকে নয় পয়েন্ট ফাইভ থেকে এগারো পার্সেন্ট পর্যন্ত সুপার পেয়ে থাকে। সুপার কি? সুপার হলো অস্ট্রেলিয়ায় সরকার নিশ্চিত করে একটা মানুষ বৃদ্ধ বয়সে তার যেন প্রভিডেন্ট ফান্ড থাকে, সরকারের মাথায় যেন বোঝা না হয়। তাই সে যখন কাজ করে সেই কাজ করার মালিকের কাছ থেকেই এই টাকাগুলো তার অ্যাকাউন্টে একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত জমা হতে থাকে, তারপরে সেই টাকাটা নির্দিষ্ট বয়সের ক্রাইটেরিয়া ফুলফিল করলে তুলে ফেলতে পারে। আপনাকে নিজের সুপার নিজেই ম্যানেজ করতে হবে ABN এ। ছুটির কথা যদি বলি, TFN এ যে সকল কর্মচারীরা আছে তারা সাধারণত ফুল টাইম বা পার্ট টাইমে পেইড ছুটি পায়। সো পেইড ছুটি কি? ওই ছুটি চলাকালীন সময় আপনি বেতন পাবেন এবং অন্যান্য যে সকল সুযোগ সুবিধা আছে যেগুলো আপনাকে দেওয়ার জন্য কোম্পানি প্রমিস করেছিল সেগুলো আপনি পেয়ে যাবেন। আর ABN এ তো আগেই বলেছি এটা একটা বিজনেস বা সাবকন্ট্রাক্টর টাইপের জিনিস, তো এই ক্ষেত্রে কোনো পেইড ছুটি নেই। ইনভয়েস, ইনভয়েসের ক্ষেত্রে TFN এ মালিক আপনাকে পে স্লিপ বানিয়ে দেন, পেমেন্টগুলো দেন এবং আপনাকে মালিককে ইনভয়েস পাঠাতে হয় ABN এর মাধ্যমে। যেহেতু আপনি আগেই বলেছি এটা একটা সাবকন্ট্রাক্টর বেসিস কাজ। খরচের ক্লেমের কথা যদি বলি, কাজের খরচের ছাড় পাওয়ার সুযোগ খুবই সীমিত TFN এর ক্ষেত্রে, কিন্তু ABN এর ভিতরে যেহেতু এটা বিজনেস, তাই ব্যবসার কাজে ব্যবহৃত তেল, টুল ইত্যাদি ইত্যাদি জিনিস, ইনফ্যাক্ট যদি আপনার ব্যবসার উদ্দেশ্যে কেনা একটা গাড়ি হয়ে থাকে সেই গাড়ির জন্য আপনি ট্যাক্স থেকে মকুব পেতে পারেন। এবারকে যদি একটু আসি TFN এর কাজের সুবিধা ও অসুবিধা। আমি ভিডিওটা সম্পূর্ণ ব্যক্তিগত ধারণা এবং রিসার্চের মাধ্যমে বানিয়েছি, যদি কারো দ্বিমত থাকে তাহলে আমি সেটাকে সাধুবাদ জানাই। TFN এর যে কাজের সুবিধা দেখতে পাই তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে যে মানসিক প্রশান্তি। এটা সত্যি, ট্যাক্স কাটার পর সুপার জমা দেওয়ার পর আপনার আর কোনো ঝামেলা নাই, যা টাকা পাইছেন সবই আপনার, সব মালিক করে দিচ্ছে। নিশ্চিত ছুটি পান, অসুস্থ হলে বা ঘুরতে গেলেও টাকা পাচ্ছেন, ফুল টাইম বা পার্ট টাইম যেটাই হয়ে থাকুক। বছর শেষে ট্যাক্স রিটার্ন ফাইল করা খুবই সহজ তুলনামূলক অস্ট্রেলিয়ান বিজনেস রেজিস্ট্রেশন নাম্বারের যে মানুষগুলো কাজ করে তাদের তুলনায়। যেহেতু সুবিধা আছে তার মানে অসুবিধাও নিশ্চিত আছে। অসুবিধাগুলো হলো বেতন ফিক্সড, মালিক যে রেট ঠিক করবেন আপনি ওই রেটই পাবেন, তাতে যদি মালিকের বিজনেস সুপারও চলে রাশও চলে সেম রেট, মালিকের বিজনেস যদি বাজেও যায়, আপনার যদি শিফট থাকে সেম রেট, ট্যাক্স রিফান্ড কম। ব্যবসায়িক খরচ দেখিয়ে ট্যাক্স কমানোর সুযোগ খুব একটা থাকে না, কারণ অলরেডি মালিক আপনাকে পে করতেছে আওয়ারলি বেসিস। এবার কি আসি অস্ট্রেলিয়ান বিজনেস রেজিস্ট্রেশন নাম্বার যেটা আছে ABN, এটার ভিতরে ABN এর কাজের সুবিধা এবং অসুবিধাগুলো। বেশি আয়, সাধারণত ABN এ কাজের রেট TFN এর তুলনায় একটু বেশি হয়। কেন আমি বলি, ওই যে বললাম যে বৃদ্ধ তহবিলের যে টাকা ওটা সাধারণভাবে দেয় না, এবং ABN এ কোনো ঘন্টায় ফিক্সড ইনকাম থাকে না। থাকে না বললে ভুল হবে, অনেকগুলো জব বিজনেস যেমন ক্লিনিং, সেগুলো সাধারণত ABN এর মাধ্যমে পেমেন্ট করা হয়। সেটা ঘন্টায় একটা সার্টেন ক্রাইটেরিয়া ফুলফিল করে, কাউকে হয়তো নির্দিষ্ট একটা অ্যামাউন্ট দেওয়া হয়, বাট ম্যাক্সিমাম কন্ট্রাক্টর বেসিস কাজগুলোতে কোনো ফিক্সড আওয়ারলি রেট নেই। যদি একটা উদাহরণ দিই এখানে, ধরেন গোলাম রহিম নামক একটা ছেলে আছে, প্রতিনিয়ত একটা মালিকের আন্ডারে কাজ করতে যায়। মালিক তাকে প্রতি ঘন্টায় বিশ ডলার করে পে করে। তার যদি ব্যবসা ভালো হয় তাতেও বিশ ডলার পে করে, ব্যবসা খারাপ হলেও বিশ ডলারই পে করে। কিন্তু সেই গোলাম রহিমের যে দোকান আছে, ওই দোকানে আলাদা একটা লোক আছে আব্দুর রহমান। আব্দুর রহমান ওখানে ডেলিভারির কাজ করে। আব্দুর রহমান যখন ভালো বিজনেস থাকে তখন ঘন্টায় হয়তো পঁয়ত্রিশ ডলারও রোজগার করে ডেলিভারির কাজ করে। আবার যখন অর্ডার থাকে না তখন ঘন্টার পর ঘন্টা বসেও থাকে। আমি হয়তো আপনাকে বিষয়টা বোঝাতে পেরেছি। এবার গেছি ট্যাক্স ডিডাকশন ABN এর কাজের ক্ষেত্রে। আপনি আপনার যে কাজের জন্য ল্যাপটপ, ফোন বিল, গাড়ির তেল, ইউনিফর্ম যে কিনলেন ট্যাক্স ফাইল থেকে, সেটা চাইলে বাদ দিতে পারেন এবং এটা লজিক্যাল বিষয় আছে। আমরা পূর্বে একটা ভিডিও বানিয়েছি যেখানে দেখিয়েছি যে অস্ট্রেলিয়ান ট্যাক্স সিস্টেমটা কিভাবে কাজ করে, যেটা স্টুডেন্টদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি ওইটা দেখে আসলে আপনার এই ট্যাক্সের বিষয়টা বুঝতে সহযোগিতা হবে, কারণ ট্যাক্স না দেয়া এটা অস্ট্রেলিয়াতে মারাত্মক লেভেলের একটা অপরাধ। সো আপনাকে ট্যাক্সের ফি সিস্টেমটা বুঝতে হবে, তার জন্য আই বাটনের ভিডিওটি দেখে আসতে পারেন। এখন আসি যে আপনি অস্ট্রেলিয়াতে যখন কোনো কাজ করেন, সরকার আপনার প্রফিটের টাকা থেকেই ট্যাক্স নেয়, খরচের টাকা নেয়। ধরেন কেউ একজন একশো ডলার ইনকাম করলো, এখন ওই একশো ডলার ইনকাম করতে তার বিশ ডলারের গাড়ির তেল খরচ হলো, মোবাইলের ইন্টারনেট কেনার জন্য আরো বিশ ডলার খরচ হলো, তার মানে তার কিন্তু নেট প্রফিট হলো ষাট ডলার। এবং এই যে চল্লিশ ডলার, এটা কিন্তু তার নেট প্রফিট না, এইটা ওই ষাট ডলার রোজগার করতে তার অলরেডি খরচ হয়েছে। স্বাভাবিকভাবেই সরকার ওই ষাট ডলারের উপর থেকেই ট্যাক্স নেবে, আপনার যে খরচ হয়েছে ওই খরচের টাকা নয়। এবার কি আসি ABN এর সবচেয়ে বড় সুযোগ সুবিধা হচ্ছে স্বাধীনতা। আপনি একসাথে অনেকগুলো কোম্পানির জন্য কাজ করতে পারবেন যেহেতু সাব কন্ট্রাক্টর হিসেবে। বাট স্টিল now অনেক মালিক আছে যারা এই সুপারের যে টাকাটা সেটা বাঁচানোর জন্য কর্মচারীকে এভিএনই নেয়। সেক্ষেত্রে অনেক ভালো ভালো জবেও দেখছি এভিএনই দেওয়ার চেষ্টা করে, কারণ ওই যে সেখানে দেখায় যে ইন্ডিভিজুয়াল সোলো ট্রেডারকে পেমেন্ট করতেছে। এখন আসি ABN এর অসুবিধা, ট্যাক্সের দায়ভার। হাতে পুরো টাকাটা আসলেও মনে রাখতে হবে এর একটা অংশ সরকারের। ব্যাপারটা তো আমি আপনাদের কিছুক্ষণ আগেই বুঝিয়েছি যে ষাট ডলারের নির্দিষ্ট একটা অ্যামাউন্ট সরকারের খরচ করে ফেলেছেন, বছর শেষে এই টাকাগুলো যখন আপনি ধরেন সরকারের টাকা আপনার কাছে আসছে, কিন্তু এখন ট্যাক্স দেওয়ার টাইম এসেছে, তখন কিন্তু সরকার আপনার কাছ থেকে এই ট্যাক্সের টাকা চাইবে, তখন এগুলো ম্যানেজ করা অনেকটা কঠিন হয়। ছুটি বা সুপার নেই। একদিন কাজ না করলে ওই দিনের টাকা পুরোটাই গায়েব। সুপারও নিজেকে জমাতে হয়, মানে বৃদ্ধ তহবিলে নিজের জন্য নিজেই সঞ্চয় করতে হয়। ইন্স্যুরেন্স, অনেক ক্ষেত্রে নিজে পাবলিক ইন্স্যুরেন্স থেকে এগুলো করতে হয়। পাবলিক লাইবিলিটি বলতে যেমন ক্লিনিং এর বিজনেসে পাবলিক লাইবিলিটি বলতে একটা আলাদা ইয়ে আছে বিভিন্ন রকমের। সো এটা নিয়ে আরো ডিটেলসে কথা বলা যেতে পারে, বাট আমাদের ভিডিওর টপিক এটা না। এখন যদি আমি আপনাকে গল্পের মাধ্যমে বিষয়টা বুঝাই, ধরেন মানিসা, সে মূলত TFN এ কাজ করে, সে নিশ্চিন্তে কাজ করে, মাস শেষে তার অ্যাকাউন্টে ট্যাক্স বাদে সব টাকাটা ঢুকে যায়, পুরো টাকাটা তার, অসুস্থ হলে ছুটি পায়। এই মানিসার মতো ধরেন আর একজন আছে, একটা ছেলে যার নাম হচ্ছে ধরেন রাফিন। সো রাফিন ডেলিভারি দিয়ে বেশি টাকা পাচ্ছে ঠিকই, কিন্তু তাকে মনে রাখতে হবে গাড়ির তেল, সার্ভিসিং, বছর শেষে ট্যাক্সের টাকা তার নিজের পকেট থেকে দিতে হবে। যারা স্টুডেন্ট হিসেবে নতুন এসেছেন তাদের জন্য শুরুতে TFN এর কাজ নিরাপদ, এতে ট্যাক্সের ঝামেলা থাকে না। তবে আপনি যদি উবার it's বা ফ্রিল্যান্সিং টাইপের কাজ করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ABN রাখতে হবে। মনে রাখবেন ABN এ কাজ করলে প্রতি সপ্তাহে আপনার আয় পনেরো থেকে বিশ পার্সেন্টের একটি আলাদা সেভিংস সরিয়ে রাখুন, যেটা ট্যাক্সের জন্য, যাতে ভবিষ্যতে ট্যাক্স দেওয়ার সময় আপনার উপরে প্রেশার তৈরি না হয়। ওকে, আমরা তো এতক্ষণ অস্ট্রেলিয়ান ট্যাক্সেশনাল নাম্বার এবং বিজনেস রেজিস্ট্রেশন নাম্বারের ব্যাপারে কথা বললাম। আমরা পরবর্তী টপিকে আরও ডিটেলসে বোঝানোর জন্য অস্ট্রেলিয়াতে কত ধরনের কাজ হয়ে থাকে, কোন কোন কাজে কি রকমের পেমেন্ট থাকে, কাজের কোন টাইমটা চুজ করলে বেশি রোজগার করা যায় ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে কথা বলবো। তাই পরবর্তী ভিডিওটি দেখতে আমাদের চ্যানেলে চোখ রাখতে পারেন এবং আপনি যদি অস্ট্রেলিয়ার ট্যাক্সের ব্যাপারে বুঝতে চান তাহলে স্ক্রিনে দেওয়া এই ভিডিওটি দেখতে পারেন। এটা বুঝলে আপনার স্টুডেন্ট লাইফের বাকি ভিডিওটা অনেক সুন্দর হবে।